হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। স্ট্যাটিস্টিক্সের আরও দুটো প্রবলেম নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? পড়ে নিই। ফার্স্ট প্রবলেম, কোনো পর্যবেক্ষণে এত এর গাণিতিক গড় 7 এবং এত এর গাণিতিক গড় 5 হলে জেড এর মান কত? এটা হচ্ছে ফার্স্ট প্রবলেম। সেকেন্ড ওয়ান, যদি একটি শ্রেণীর এন সংখ্যক রাশির যৌগিক গড় এক্স বার হয় এবং প্রথম n-1 সংখ্যক রাশিগুলির যোগফল ওয়াই বার হয়, তবে এনতম রাশির মান নির্ণয় করো। চলো আমরা একে একে প্রবলেম দুটো সলভ করে ফেলি। প্রবলেম নাম্বার 1 কি বলছে? সেখানে দেখো বলাই আছে এই রাশিগুলির গাণিতিক গড় 7, মানে কি বোঝাচ্ছে? এই রাশিতে যতগুলো অবজেক্ট আছে তাদের যোগফল by 1 2 3 4 5 6 7 8 is equal to 7। So according to question কি লিখতে পারি? 6 plus 8 plus 12 plus x plus 5 plus y plus 9 plus z whole thing by number of object 1 2 3 4 5 6 7 8 8 কি দেওয়া আছে? 7 দেওয়া আছে। ওদের কথা মতোই লিখলাম আমি, এত এর গড় 7, তো ঠিক আছে, এত এর গড় মাত্রগুলো যোগফল বাই 8, সেটার মান 7-এর সঙ্গে সমান। ক্রস মাল্টিপ্লিকেশন গিভস কি হচ্ছে দেখো। আচ্ছা আমি যোগ করে নিই, 6 8 14, 26 31 9 40, 40 plus x plus y plus z is equal to, আমি একেবারে করে নিচ্ছি দেখো 56, ক্রস গুণ করলাম, তাহলে x plus y plus জেডের মান কত? 56 মাইনাস 40, তার রেজাল্ট আবার কত? 16। ঠিক আছে, এটাকে 1 নম্বর সমীকরণ নাম দিলাম। দ্বিতীয় কেস কি দেওয়া আছে? এত এর গাণিতিক গড় 5, তার মানে এতগুলোকে যোগ করে number of object 1 2 3 4 5 6 7 8 ভাগ করলে তার মান 5-এর সঙ্গে সমান হবে। আবার according to question second case কি আছে দেখো, 9 plus 3 plus 5, 9 plus 3 plus 5 plus 0 plus x plus y plus 7 plus 4 whole thing by 1 2 3 4 5 6 7 8 is equal to 5 given। এই যে, ঠিক আছে, আমি উপরটা যোগ করে নিই। This gives 9 3 12 আর 5 17, 17 আর 7 24 আর 4 28, 28 plus x plus y is equal to 8 into 5 means 40. This gives x plus y is equal to 40 minus 28 is equal to 1 2 12। এটাকে ইকুয়েশন নাম্বার 2 দিলাম। খুব সহজ একটা জায়গায় চলে এসেছি আমরা। ইকুয়েশন নাম্বার 1 আছে x plus y plus z, equation number 2 এর লেফট সাইড আছে এক্স প্লাস ওয়াই, লাগবে আমার জেড এর মান। তাহলে এইটা থেকে যদি এটা আমি বাদ দিয়ে দিই তাহলে x plus y x plus y চলে যাবে, জেড এর মানটা থাকবে। তাহলে বাম পক্ষে যদি বিয়োগ করি ডান পক্ষেও বিয়োগ করতে হবে, 16 মাইনাস 12, তাহলে একদম দেখতে পাচ্ছি জেড এর মান কিন্তু 4। X plus y plus z minus x minus y is equal to 16 minus 12 is equal to 4, so z equal to 4। তাহলে 1 বিয়োগ 2 করিয়া পাই না, 1 minus 2 gives z is equal to, আমি একটু লিখি, সেটা হচ্ছে x plus y plus z minus x minus y is equal to 16 minus 12। দেখো এক্স এক্স কেটে যাচ্ছে, ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, কি পড়ে থাকলো z is equal to 4 answer. অতএব জেড এর নির্ণয় মান হচ্ছে 4। চলো আমরা এবার প্রবলেম নাম্বার 2টা পড়ব। প্রবলেম নাম্বার 2-তে কি বলা আছে? সেখানে বলা আছে যে এটা ওয়াই ছিল, যদি একটি শ্রেণীর এন সংখ্যক রাশির যৌগিক গড় এক্স বার হয়, যৌগিক গড় কিন্তু এটা, এবং প্রথম এন সংখ্যক রাশির যোগফল ওয়াই বার হয়। একটু খেয়াল করতে হবে এখানে দুটো কিন্তু সেম না, এটা যোগফল আর এটা হচ্ছে গড়। আমরা এটা সম্পর্কে অনেকবার জেনে এসেছি, সেটা কি, X bar is equal to 1 plus 2 plus 3 plus dot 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 plus n, n সংখ্যক স্বাভাবিক সংখ্যার গড়, হোল থিং বাই কটা, এনটা, এন দিয়ে ভাগ, ঠিক আছে না? এই যদি এখান থেকে শুরু করে এক্স বার হয়, এইটুকুর জন্য আমি এইটা লিখতে পারি x bar equal to 1 plus 2 plus 3 plus dot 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 by n। Cross multiplication কি দিচ্ছে আমাকে? N x bar is equal to 1 plus 2 plus 3 plus dot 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 plus n। এটাকে এক নম্বর সমীকরণ নাম দিলাম। এতটুকু পেলাম, এই ব্র্যাকেট দিয়েছি না এই অংশ থেকে। তাহলে এবং এর পর থেকে যেটা লিখছে, প্রথম n minus 1 সংখ্যক রাশিগুলির যোগফল ওয়াই বার। তাহলে according to the second case what we get, আমরা কি পাই? আবার y bar is equal to 1 plus 2 plus 3 plus dot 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 plus n minus 1 এই পর্যন্ত। এটাকে আবার এন দিয়ে ভাগ করে বসো না যে স্যার ওটাও গড় এটাও বোধহয় গড়, এটা তো গড় নয়, এটা তো যোগফল। তাহলে ওয়াই বারের মান কিন্তু এইটুকু, ঠিক আছে? এইটাকে তুমি ইকুয়েশন নাম্বার 2 বলো, ঠিক আছে? এবার একটু কায়দা করতে হবে আমাদের। দেখো সেটা 1 রিডিউসেস টু 1 ইমপ্লাইজ কি আছে সেখানে? সেখানে আছে n x bar is equal to 1 plus 2 plus 3 plus dot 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 plus n, ঠিক না? এইটাকে আমি কি এই কায়দায় লিখতে পারি না? দেখো তো 1 plus 2 plus 3 plus dot dot dot, এর আগের টার্ম, এন এর ঠিক আগের টার্মটা কি ছিল? এন মাইনাস 1 ছিল। n minus 1, n minus 1। আচ্ছা এইটাকে তো আমি এই কায়দায় লিখতে পারি, এটা একটা অংশ প্লাস এন, এটা লেখা যায় কিনা আমাকে বলো। ডট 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 এন মানে কি? এন এর আগের টার্মটা ছিল সেটা কি এন মাইনাস 1, আমি সেইটাকে ভেঙে দিয়ে লিখেছি। এখন আমাকে বলতে পারো এই রাশিটার মান কত? From equation number 2 we can have this equal to y bar, তাই না? Is equal to y bar plus n, এখানে নোট দিতে পারো বাই 2।
ঠিক আছে। আচ্ছা, মান বার করতে বলেছে কার? এন এর। তাই পেলাম কি? পেলাম তো n x bar is equal to y bar plus n। আমার মান বার করতে হবে এন এর। So n is equal to কত? So n should be is equal to n x bar minus y bar. সুতরাং আমরা কি বলতে পারি? এনতম রাশির মান n x bar minus y bar. এটাই ওরা চেয়েছিল যে এনতম রাশির মান কত। তাহলে এনতম রাশির মান হচ্ছে n x bar minus y bar. চলো অঙ্ক দুটোকে ভালো করে প্র্যাকটিস করে নাও, দেখা হবে আবার পরের ভিডিওতে। Thanks for watching my video.